গ্রামবাসীদের তরফে জানানো হয়েছে, বিষ্ণুপুর তারকেশ্বর ভায়া জয়রামবাটি কামারপুকুর রেল লাইনের কাজ চলছে। নির্মীয়মান ওই লাইনের অমরপুরের কাছে মাটি ফেলার জন্য গ্রামের একটি পুকুর থেকে তা নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু প্রতিদিন অসংখ্য ডাম্পার যাতায়াতের ফলে গ্রামের মূল রাস্তায় যাতায়াত করা অসম্ভব হয়ে পড়েছে। ভেঙে পড়া রাস্তার আশেপাশে গ্রাম অসংখ্য ছাত্রছাত্রীদের যাতায়াত কার্যত বন্ধ। এর আগে রেল কর্তৃপক্ষের তরফে রাস্তা মেরামতের প্রতিশ্রুতি দেওয়া হলেও কাজ হয়নি।
না না, গাড়ি রাস্তা বাগাবে, তারপর গাড়ি যাবে, ফাইসাল হতে হবে। আসুন, কোথায় লোক আসুন, ফাইসাল হবে। না না, আসুক, অফিসে আসুক, অফিসে ফাইসাল হবে, ফাইসালা হবে, ফাইসালা হবে, গাড়ি যাবে। এই স্যারেরা আছে, ফাইসালা হবে, গাড়ি যাবে। যান যান, পেরিয়ে যান, পেরিয়ে যান। ও ভাই, রাস্তা বাগাতে হবে, আপনি যাবেন, ফাইসালা হবে, থানায় বসে ফাইসালা হবে কি অফিসে বসে হবে, তারপরে রাস্তা গাড়ি নিয়ে যাও, রাস্তা চাই। মেন রুট, তিনটে স্কুল পড়ছে, স্কুলের সামনে দিয়ে ছেলে করে যেতে পারবে না, এক আটু গর্ত, সে গর্ত হলে কে বুঝবে? হ্যাঁ, রাস্তা বাগাও, গাড়ি দিয়ে যাও। আমার ক্যাকালে ব্যথা, আমার মা বাবাকে নিয়ে যাবো, ঠিক যাবো, ক্যাকালে ব্যথা আরো, ক্যাকালে ব্যথা আরো সেরে যাবে। হ্যাঁ, তবে ক্যাকালে ব্যথা আরো সেরে যাবে। দেখুন, একটা পেশেন্ট যাবে, একটা ডেলিভারি কেস যাবে, সে যাবে কি রাস্তায়? রাস্তা বাগাক বাগাক।
গাড়ি রেডি করলে বললে।
এখানে সায়ের একটা পুকুর আছে, এই পুকুর থেকে মাটি তোলা হচ্ছিল, রেলের জন্য নিয়ে যাওয়া হচ্ছে। এবং রেলটি হচ্ছে এখানেতে যে অমরপুর বলে যে সংলগ্ন ওই যে জয়রামবাটির সঙ্গে কানেক্টেড, ওই অমরপুরেতে ওই মাটি পড়ছে। এই যে রাস্তাটি দিয়ে যে যাচ্ছে এই সায়ের থেকে, এই রাস্তাটি হচ্ছে গ্রামের মধ্যিকার রাস্তা এবং গুরুত্বপূর্ণ রাস্তা। এই রাস্তাটাই গুরুত্বপূর্ণ বলেই জেলা পরিষদ থেকে এই রাস্তাটিতে পিচের ব্যবস্থা করা হয়েছিল। কিন্তু এই মাটি যে, এই ডাম্পার যে প্রতিনিয়ত চোদ্দ পনেরোটি করে ডাম্পার যাতায়াত করায় এই রাস্তাটি ভঙ্গুর হয়ে গেছে এবং ভগ্নপ্রায়। এবং এই রাস্তার মাঝখানে যেমন গ্রামের লোকেরা যাতায়াত করে, গোটা গ্রামের যেমন পার্শ্ববর্তী গ্রামের লোক যেমন যাতায়াত করে, সেই রকম এখানেতে চারটে স্কুলের কানেক্টেড এই রাস্তাটির সঙ্গে। এবং প্রতিনিয়ত বাচ্চা বাচ্চা ছেলেরা এই স্কুলে যাতায়াত করে এবং তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, তারা অনেকে ইনজিওর্ড হয়েছে, পড়ে গেছে। এবং বর্ষাকালে যখন কিছুদিন বৃষ্টি হয়েছিল, জল টল হয়েছিল, তখন আবার রাস্তাটা স্লিপ খাচ্ছে, কারণ রাস্তাটা ভেঙে গেছে, তার উপরে মাটি পড়েছে, মাটি পড়ে রাস্তাটি ভেঙে যায়। এবং ভেঙে যাওয়ার পরে ওই ছেলেরা ওখানে পড়ে যাচ্ছে, স্লিপ খাচ্ছে। সুতরাং আমরা চাইছি যে আমাদের ওরা বলেছিল, এসেছিল এবং ওরা প্রতিশ্রুতি দিয়েছিল যে এই রাস্তাটি আমরা তৈরি করে দেবো, বাগিয়ে দেবো এবং পিচ করে দেবো, কিন্তু ওরা সেই প্রতিশ্রুতি রাখেনি। যার জন্য আমাদের গতকাল থেকে অর্থাৎ শনিবার থেকে আমাদের আবার অবস্থান চলছে যে আমরা ওই রাস্তাটি শুধু সারিয়ে দেওয়ার অপেক্ষায় আছি। আমরা চাই রাস্তাটি যাতে সারিয়ে দেওয়া হোক, পূর্বাবস্থায় ফিরিয়ে দেওয়া হোক।